আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক এক থেকে নয় নম্বর ও দশ নম্বরের এই দুটি সমস্যাকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের এক থেকে আট পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। নয় নম্বরের সমস্যাটিতে তোমাদেরকে এখানে বলা হচ্ছে cos A by one minus tan A plus sin A by one minus cot A সমান sin A plus cos A প্রমাণ করতে হবে। তাহলে এই নয় নম্বরের সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। আমরা নয় নম্বরের জন্য প্রথমেই এই cos A by one minus tan A plus sin A by one minus cot একে বাম পক্ষ দিয়ে লিখে আমরা এর মান বের করব sin A plus cos A, আর এই sin A plus cos A হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে লিখে নিচ্ছি। নয় নম্বরের সমস্যাটিতে বাম পক্ষ cos A by one minus tan A plus উপরে হচ্ছে sin A আর নিচে আছে one minus cot A, one minus cot A. তাহলে আমরা এখানে বাম পক্ষে পাচ্ছি cos A by one minus tan A plus sin A by one minus cot A. আমরা এখানে প্রথমে যে কাজটি করব, উপরে যেই cos A আছে এই cos একে লিখে দিব, আর নিচে আছে ওয়ান মাইনাস এখানে tan এ আছে, আমরা এই tan এ কে tan এর সূত্র বসাবো। tan এর সমান হচ্ছে sin A by cos A, tan এর সমান sin A by cos A। এরপরে এই পাশে আছে প্লাস, উপরে হচ্ছে sin A আর নিচে আছে আমাদের ওয়ান মাইনাস cot A। তাহলে ওয়ান মাইনাস, এখানে আবার একইভাবে আমরা এই কটের সূত্র বসাবো। কটের সূত্রটি হচ্ছে টেনের বিপরীত। টেনে আমরা এখানে লিখেছি sin A by cos A, তাহলে কটের সমান হবে cos A by sin A। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই সমস্যাটিতে শুধুমাত্র এই টেনের সমান লিখলাম sin A by cos A, আর এই কটের সমান লিখলাম cos A by sin A, আর সব অপরিবর্তিত একই রকম আমরা রেখে দিয়েছি। তোমাদের এখানে প্রশ্ন জাগতে পারে, আমরা এখানে টেন এ আর কটের সূত্র বসিয়েছি, কিন্তু উপরে যেই কস এ আর সাইন এ আছে এই কস আর সাইনকে কেন অপরিবর্তিত রেখেছি? তোমরা যদি প্রশ্নটিকে ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই নয় নম্বরের প্রশ্নে তোমাদেরকে ডান পক্ষে দেখাতে হবে সাইন এ প্লাস কস এ, আর তোমাদের এই বাম পক্ষের উপরে কস এ প্লাস সাইন এ একই রকম দেখতে। আমরা এখানে যদি ওয়ান মাইনাস টেন এ আর ওয়ান মাইনাস কট এ এটাকে যদি বাদ দিতে পারি, উপরে যেই কস এ আর সাইন এ পাবো এই কস এ প্লাস সাইন এই হচ্ছে আমাদের ডান পক্ষ। তাই আমরা এখানে এই কস এ আর সাইন একে কোনো পরিবর্তন করিনি, অপরিবর্তিত রেখেছি। এখন আমরা যেই কাজটি করব, উপরে যেই কস এ আছে এই কস একে লিখে দিব, আর নিচে এখানে আমরা এই ওয়ানের নিচে ওয়ান ধরে নিব, তাহলে কসে আর এখানে ওয়ান, এই কসে হচ্ছে হর আর এখানে ওয়ান হচ্ছে হর, এই কসে আর ওয়ানের লসাগু নিব, তাহলে কসে আর ওয়ানের লসাগু হচ্ছে কসে। এই হর দ্বারা আমরা প্রথম এখানে যে ওয়ানের নিচে ওয়ান ধরেছি এই ওয়ানকে ভাগ করব, তাহলে কসেকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কসে, কসে দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে কসে, এরপরে আছে মাইনাস, এই মাইনাস। এখানে আমরা এই হর কসে দ্বারা এই কসেকে ভাগ করব, এই কসেকে যদি আমরা এই কসে দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা ওয়ান, ওয়ান দিয়ে উপরের সাইনেকে যদি আমরা গুণ করি তাহলে পাবো সাইনে। একইভাবে আমরা এই পাশেও উপরে সাইনে লিখে দিব, এরপরে এই ওয়ানের নিচে যদি আমরা ওয়ান ধরে নিই সাইনে আর একের লসাগু হচ্ছে সাইনে, এই সাইনে দ্বারা এই ওয়ানকে যদি আমরা ভাগ করি নিচের ওয়ানকে তাহলে আবারও সাইনে, সাইনে দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে সাইনে, মাইনাস এই সাইনে দ্বারা যদি আমরা এই সাইনেকে ভাগ করি তাহলে পাবো ওয়ান, ওয়ান দ্বারা উপরের কসকে যদি গুণ করি তাহলে হবে কসে। এখানে যে ভাগচিহ্নটি আছে এই ভাগচিহ্নকে আমরা গুণ বানিয়ে দিব, এই ভাগচিহ্নকে আমরা গুণ বানিয়ে দিব, তাহলে উপরে আছে কসে, আমরা এই উপরের কসেকে লিখে দিব, আর এই ভাগচিহ্নটিকে যদি আমরা গুণ বানাই নিচের যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, তাহলে বিপরীত হয়ে উল্টে উপরে যাবে কসে আর নিচে যাবে কসে মাইনাস সাইনে, আর এই পাশে উপরে আছে সাইনে, আমরা এই সাইনেকে লিখে দিলাম। এই ভাগটিকে যদি আমরা গুণ বানাই নিচের ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, উল্টে যাবে, সাইনে যাবে উপরে আর এই সাইনে মাইনাস কসে যাবে নিচে, সাইনে মাইনাস কসে। এরপরে আমরা যে কাজটি করব, এখানে যে কসে আছে এই কসে দ্বারা উপরের কসেকে গুণ করব, আবার এই সাইনেকে উপরে সাইনে দ্বারা গুণ করব। কসেকে যদি আমরা এই কসে দ্বারা গুণ করি তাহলে আমরা উপরে পাবো কস স্কোয়ারে আর নিচে আছে কসে মাইনাস সাইনে, কসে মাইনাস সাইনে প্লাস এই সাইনে দ্বারা যদি আমরা উপরে সাইনেকে গুণ করি তাহলে হবে সাইন স্কোয়ারে আর নিচে আছে সাইনে মাইনাস কসে, সাইনে মাইনাস কসে। তোমরা এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে নিচে যেই কসে মাইনাস সাইনে আছে আর এখানে আছে সাইনে মাইনাস কসে। প্রথমটা হচ্ছে কসে মাইনাস সাইনে, কস হচ্ছে প্রথমে সাইনে হচ্ছে পরে, আর এখানে সাইনে হচ্ছে প্রথমে কসে হচ্ছে পরে। আমরা এখানে যে কাজটি করব, এখানে যেহেতু কসে মাইনাস সাইনে আমরা এটাকেও কসে মাইনাস সাইনে বানাবো।
উপরে কস স্কয়ার এ আছে, নিচে কস এ মাইনাস সাইন এ আছে। আমরা এই পাশের ভগ্নাংশটিকে কিছুই করব না, আমরা এই মাইনাস কস এ সামনে লিখব, মাইনাস কস এ, আর এখানে আছে প্লাস সাইন এ, এই প্লাস সাইন একে পরে লিখব। আমরা চাচ্ছি যাতে আমাদের এই কস এ মাইনাস সাইনের মতো করে এখানেও এই ভগ্নাংশটিতে কস এ মাইনাস সাইন এ হয়। একইভাবে আমরা এখানে প্রথমে রেখে দিব কস স্কয়ার এ, নিচে হচ্ছে কস এ মাইনাস সাইন এ, এখানে প্লাস, উপরে হচ্ছে সাইন স্কয়ার এ। আমরা এখানে মাইনাস ওয়ান কমন নিব, তাহলে মাইনাস ওয়ান কমন নেওয়াতে থাকবে শুধুমাত্র কস এ, এ প্লাস হয়ে যাবে মাইনাস, আর এখানে হবে সাইন এ। আমরা এখন এই প্লাস আর মাইনাসকে গুণ করে দিব। এই প্লাস আর মাইনাসকে যদি গুণ করি, উপরে আছে কস স্কয়ার এ, নিচে আছে কস এ মাইনাস সাইন এ, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, আর এখানে উপরে হচ্ছে সাইন স্কয়ার, নিচে আছে কস এ মাইনাস সাইন এ। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই হরটিতে একই রকম দেখতে কস এ মাইনাস সাইন এ, আর এখানেও কস এ মাইনাস সাইন এ। আমরা এখন এই কস এ মাইনাস সাইন এ আর এই কস এ মাইনাস সাইন এ থেকে দুইটি থেকে একটিকে লসাগু হিসেবে ধরে নিতে পারি। তাহলে এই কস এ মাইনাস সাইন এ দুটি থেকে একটি কস এ মাইনাস সাইন এ, এই কস এ মাইনাস সাইন এ দ্বারা এই কস এ মাইনাস সাইন একে যদি আমরা ভাগ করি তাহলে পাবো ওয়ান, ওয়ান দ্বারা উপরের কস স্কয়ারকে গুণ করলে কস স্কয়ারে মাইনাস, এরপর এই কস এ মাইনাস সাইন এ দ্বারা এই কস এ মাইনাস সাইন একে যদি আমরা ভাগ করি তাহলে পাবো ওয়ান, ওয়ান দিয়ে উপরের সাইন স্কয়ারকে গুণ করলে সাইন স্কয়ারে। নিচে যেই হর আছে কস এ মাইনাস সাইন এ, এই কস এ মাইনাস সাইন একে আমরা লিখে দিব। উপরে তোমরা দেখতে পাচ্ছ কস স্কয়ার এ আছে আর মাইনাস সাইন স্কয়ার এ আছে। আমরা এই কসকে যদি এ ধরি আর এ সাইনকে যদি বি ধরি তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B. তাহলে ওই সূত্রের মাধ্যমে আমরা এখানে লিখে দিব কস এ প্লাস সাইন এ, এরপরে হচ্ছে কস এ মাইনাস sine A. A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B. এখন তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে কস এ মাইনাস সাইন এ আর উপরেও আছে কস এ মাইনাস সাইন এ। তাহলে cos A minus sine A cos A minus সাইনের সাথে কাটা থাকবে শুধুমাত্র কস এ প্লাস সাইন এ। এই কস এ প্লাস সাইন এ হচ্ছে আমাদের ডান পক্ষ। আমরা এখানে লিখে দিতে পারি ডান পক্ষ। তোমরা প্রশ্নটিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে তোমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে সাইন এ প্লাস কস এ। আমরা এখানে প্রমাণ করে ফেললাম সাইন এ প্লাস কস এ। এই সাইন এ প্লাস কস এ হচ্ছে আমাদের ডান পক্ষ। আমরা এখানে এই বাম পক্ষের মাধ্যমে ডান পক্ষের যে মানটি আমরা এই মানটিকে বের করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কিভাবে আমরা দশ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি। দশ নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে tan A root over one minus sine স্কোয়ারের সমান সাইন এ প্রমাণ করতে হবে। এই দশ নম্বর সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা এই tan A root over one minus sine স্কোয়ারকে বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষের জন্য সাইন এ বের করব। তাহলে আমরা প্রথমে দশ নম্বরের জন্য বাম পক্ষ দিয়ে লিখে নিব tan A root over one minus sine স্কোয়ারে। এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা যে কাজটি করব, এখানে যে টেন এ আছে এই টেন এর সমান আমরা লিখব সাইন এ বাই কস এ। আমরা এখানে সূত্র প্রয়োগ করেছি টেন এ সমান সাইন এ বাই কস এ। এরপর এখানে আছে আমাদের ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান হচ্ছে কস স্কোয়ারে। তোমরা এই পাশে আলাদা নোটে লিখে দিতে পারো টেন থিটা সমান sine theta by cos theta, R cos square সমান কস স্কোয়ার থিটা সমান হচ্ছে one minus sine square theta. আমরা এই সূত্রের মতো করে এখানে লিখে নিয়েছি টেনের সমান হচ্ছে সাইন বাই কস এ আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান হচ্ছে কস স্কোয়ারে। এখানে আমরা এই রুট স্কোয়ারে কাটতে পারি, তাহলে থাকবে এখানে হচ্ছে সাইনে, নিচে হচ্ছে কসে, আর এখানে আছে শুধুমাত্র কসে। আমরা যদি এই কসের সাথে এই কসেকে কেটে দিই তাহলে আমরা এখানে পাবো শুধুমাত্র সাইনে। এই সাইনে আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ tan A root over one minus sine স্কোয়ারের সমান সাইনে প্রমাণ করতে হবে। আমরা এখানে সাইনে প্রমাণ করে ফেললাম। এই সাইনে হচ্ছে আমাদের ডান পক্ষ। আমরা তাহলে নয় নম্বর ও দশ নম্বরের সমস্যা দুটিকে সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।